উত্তর ভারতের এক ছোট্ট গ্রাম নিমপুরের কিনারায় এক গভীর আর রহস্যময় জঙ্গল ছড়িয়েছিল। এই জঙ্গলের কিনারায় এক ভাঙাচোরা কুঁড়ে ঘরে এক বিধবা নারী চম্পা বাস করত। চম্পার বয়স প্রায় ৩০ বছর ছিল। তার স্বামী এক বছর আগে এক গুরুতর অসুখে মারা গিয়েছিল। সেই থেকে সে একদম একা ছিল। না ছিল কোনো সন্তান, না ছিল কোনো আপনজন। সে জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করত আর গ্রামে সেলাই বুনাইয়ের কাজ করে কোনো মতে নিজের দিন গুজরান করত। চম্পা ছিল ভীষণ সুন্দরী, কিন্তু তার চোখে সবসময় এক গভীর বিষণ্ণতা লেগে থাকত। গ্রামের মানুষ তার সৌন্দর্য নিয়ে আলোচনা করত ঠিকই, কিন্তু তার একাকিত্ব নিয়ে মজা উড়াত। অনেকবার তার ওপর মিথ্যে অভিযোগও আনা হয়েছে, কিন্তু চম্পা কখনো কাউকে জবাব দেয়নি। সে নিজের দুঃখ চুপচাপ সহ্য করার অভ্যাস করে নিয়েছিল। একদিন যখন চম্পা জঙ্গলে কাঠ কাটছিল, তখনই এক ঘন ঝোপ থেকে একটি কুকুর বেরিয়ে এলো। তার রং ছিল গাঢ় কালো, শরীর ছিল লম্বা আর সুঠাম, কিন্তু তার চোখে ছিল এক গভীর শান্তি। সে চুপচাপ চম্পার কাছে এসে বসে পড়ল। চম্পা একটু ঘাবড়ে গেল, কিন্তু সেই কুকুরের চোখে কোনো হিংসা ছিল না। সে কেবল শান্ত হয়ে তাকে দেখতে থাকল। চম্পা ধীরে ধীরে হাসতে হাসতে বলল, "তুই কোথা থেকে এলি?" কুকুরটি কিছু বলল না, কিন্তু নিজের লেজ নাড়াতে থাকল। সেই দিনের পর থেকে সে রোজ আসতে লাগল। কখনো চম্পার জন্য জঙ্গল থেকে আম আনত, তো কখনো শুকনো কাঠ। ধীরে ধীরে চম্পার তার অভ্যাস হয়ে গেল। সে তার নাম রাখল শ্যামু। চম্পার শ্যামুর মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। সে এখন সব জায়গায় চম্পার সাথে যেত। যখন চম্পা একা থাকত, শ্যামু তার কোলে মাথা রেখে বসে পড়ত। যখন সে উদাস থাকত, সে কোনো পাতা বা ফুল এনে তার সামনে রাখত, যেন সে জানত যে চম্পার কোন সময় কি চাই। এক রাতে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। কুঁড়েঘরের ছাদ থেকে পানি পড়ছিল, বাইরে ঠান্ডা বাতাস বইছিল। তখনই কুঁড়েঘরের দরজায় খড়মড় করার আওয়াজ এলো। চম্পা দরজা খুলল তো শ্যামু ভেজা অবস্থায় বাইরে দাঁড়িয়েছিল। সে কাঁপছিল। চম্পা তাকে ভেতরে ডাকল, তোয়ালে এনে তাকে শুকালো আর প্রথমবারের মতো তাকে নিজের পাশে শুইয়ে নিল। সেই রাতের পর চম্পার কিছু আলাদা অনুভূত হতে লাগল। কিছু সপ্তাহ পর তার শরীর খারাপ হতে লাগল। সে দিন দিন ক্লান্ত অনুভব করতে লাগল। পেটে এক অদ্ভুত ভারী ভাব অনুভূত হতে লাগল। যখন সে গ্রামের ধাত্রীর কাছে গেল, ধাত্রী কিছুক্ষণ দেখে বলল, "বেটি, তুই মা হতে চলেছিস।" চম্পা স্তব্ধ হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, "কিন্তু এটা কিভাবে সম্ভব? আমার তো কেউ নেই।" ধাত্রী তার চোখের দিকে তাকিয়ে বলল, "আমি মিথ্যা বলছি না, এই সন্তান তোর গর্ভে বেড়ে উঠছে।" গ্রামে এই কথা আগুনের মতো ছড়িয়ে পড়ল। মানুষজন বলাবলি করতে লাগল। পঞ্চায়েত বসল। গ্রামের মুড়ল চম্পাকে ডাকিয়ে জিজ্ঞাসা করল, "সত্যি সত্যি বল, তোর গর্ভের পিতা কে?" চম্পা মাথা নিচু করা বলল, "আমি জানি না, শুধু শ্যামু আছে, সেই আমার সাথে থাকে।" পঞ্চায়েতে মানুষজন হাসতে লাগল। "কি, এখন মেয়েরা কুকুরদের থেকেও?" মানুষজন ঠাট্টা করল। কিন্তু চম্পার চোখে কেবল সত্য ছিল।
সেই সত্য যা সে নিজেও পুরোপুরি বুঝতে পারেনি। সেই সন্ধ্যায় গ্রামে একজন বাবা এলেন, যিনি বহু বছর ধরে হিমালয়ে তপস্যা করে এসেছিলেন। মানুষজন তাকে চম্পার অবস্থা জানালো। বাবা চম্পাকে দেখলেন, তার চোখে দেখলেন আর তারপর বললেন, এই গর্ভ কোনো সাধারণ গর্ভ নয়, এটি একটি দিব্য আত্মা। আর এই কুকুর, এটি কোনো সাধারণ পশু নয়, এটি একটি অভিশপ্ত দেব। বাবা জানালেন যে
বহু বছর আগে এক দেবতা এক নারীর হৃদয় ভেঙেছিলেন, যার কারণে তাকে অভিশাপ দেওয়া হয়েছিল যে সে ততদিন কুকুরের যোনিতে থাকবে যতদিন না কোনো নারী তাকে সত্যিকারের ভালোবাসা দেয়। আর চম্পার প্রেম সেই পরীক্ষাই ছিল। এই প্রেম অভিশাপকে ভেঙে দিয়েছে, কিন্তু এর সাথে এক বিপদও জড়িত আছে। বাবা বললেন, চম্পার সন্তান বিশেষ, তার জন্ম হতেই অন্ধকারের শক্তিগুলো তাকে নষ্ট করতে আসবে। কিছুদিনের মধ্যেই গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। খেতে আগুন লাগতে লাগলো, গবাদি পশু গায়েব হতে লাগলো, শিশুরা অসুস্থ হতে লাগলো। এক রাতে চম্পার কুড়ে ঘরের সামনে এক কালো পোশাকে মোড়া এক রাক্ষস দাঁড়িয়েছিল। তার নাম ছিল অহংকারাসুর। সে গর্জন করে বলল, সেই শিশুকে জন্ম নেবার আগেই শেষ করতে হবে, সে আমার বিনাশ করবে। চম্পা ভয় পেয়ে গেল, কিন্তু সে নিজের পেটে হাত রেখে বলল, আমার সন্তানকে তুই ছুঁতেও পারবি না। অহংকারাসুর ত্রিশূল তুলল আর কুড়ে ঘরের দিকে এগোল। তখনই এক তীব্র গর্জন হলো আর শ্যামু দৌড়ে এলো। কিন্তু এবার সে সাধারণ কুকুর ছিল না, তার শরীর জ্বলছিল, তার চোখ থেকে আগুন বেরোচ্ছিল। সে লাফিয়ে রাক্ষসের সামনে এসে দাঁড়ালো। দুজনের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হলো। বিদ্যুৎ, ঝড়, আগুন, সব প্রকৃতি সাক্ষী হল। অবশেষে শ্যাম ত্রিশূল তার নিজের বুকেই ঢুকিয়ে দিল আর সেই রাক্ষস ছাই হয়ে গেল। চম্পা ব্যথায় কাতরাচ্ছিল, প্রসবের সময় এসে গিয়েছিল। শ্যামু তার কাছে এলো, তার কপালে হাত রাখল। চম্পার মনে হলো যেন এক দিব্য শক্তি তার ভেতরে প্রবেশ করল। কিছুক্ষণের মধ্যেই চম্পা এক পুত্রকে জন্ম দিল। সেই শিশু সোনার মতো জ্বলছিল, তার চোখে শান্তি ছিল, কিন্তু ভেতরে এক শক্তি জ্বলছিল। শ্যাম হাসতে হাসতে বলল, এই শিশু মানব ও দেবের মিলনের প্রতীক, এর নাম ধ্রুব হবে, এ সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করবে। চম্পার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে শ্যামুর দিকে তাকিয়ে বলল, এখন তুই আমাকে ছেড়ে যেও না। শ্যামু বলল, যখনই এই শিশুরা আমাকে প্রয়োজন হবে আমি ফিরে আসব, আমি তোর বিশ্বাসের উত্তর। এই বলে সে দিব্য আলোতে রূপান্তরিত হয়ে আকাশের দিকে উড়ে গেল। গ্রামবাসীদের ভাবনা বদলে গিয়েছিল। যারা চম্পাকে ঠাট্টা করত এখন তাকে দেবী বলতে লাগল। চম্পা নিজের পুত্রকে খুব ভালোবাসা আর সাহসের সাথে লালন পালন করল। সেই দিনের পর যখনই কোনো শিশু একা কাঁদত, মা বলতো, কাঁদিস না বেটা, ধ্রুবের মায়ের মতো তুইও সাহসী হ। কারণ চম্পা আর শ্যামর এই গল্প শুধু একটি প্রেমের গল্প ছিল না, এটি ছিল সত্য, তপস্যা আর দিব্যতার এক জীবন্ত দৃষ্টান্ত, যা যুগ যুগ ধরে স্মরণীয় হয়ে থাকবে।